ইতিমধ্যে দাঁড়িয়ে আছি আমরা মোরগ্রাম অঞ্চলের ভুরকুন্ডা গ্রামে। অভিযোগ উঠে আসছে শের আলম ডিলারের বিরুদ্ধে। তিনি নাকি বর্তমানে 1 কেজি চিনির পরিবর্তে 3 প্যাকেট, কারো আবার 2 প্যাকেট আটা কাটছে। কেন? রাজ্যের মুখ্যমন্ত্রী যখন 32 টাকা রেট বেঁধে দিয়েছে জনগণের জন্য চিনি দেওয়ার জন্য, কিন্তু বর্তমানে চিনি তো দিচ্ছে না, বা যদিও বা চিনির পরিবর্তে আপনার 2 থেকে 3 প্যাকেট আটা কাটছে।
রেশন দুর্নীতির অভিযোগ উঠে আসছে সাগরদিঘির ভুরকুন্ডা গ্রামের রেশন ডিলার শের আলম ওরফে কটুর বিরুদ্ধে। গ্রামবাসীর অভিযোগ, রেশন দোকানে চিনির দাম 32 টাকা, কিন্তু রেশন গ্রাহকদের 1 কেজি চিনির পরিবর্তে 2 থেকে 3 প্যাকেট আটা কাটছে গ্রাহকদের কাছ থেকে, যেখানে দাঁড়ায় 1 কেজি চিনির দাম 32 টাকা আর 2 প্যাকেট আটার দাম 50 টাকা। আরও অভিযোগ উঠে আসছে পরিবার পিছু 1 কেজি চাল ও 1 প্যাকেট আটা কাটার, যেখানে রাজ্য সরকারের নির্দেশ ছিল এই রেশন ডিলারের 16টি দুয়ারে রেশন ক্যাম্প করার কথা, কিন্তু সেখানে তিনি 2 থেকে 3টি দুয়ারে রেশন ক্যাম্প করেন। তবে এই অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন রেশন ডিলার শের আলম ওরফে কটু।
আচ্ছা, 1 কেজি চিনির বিনিময়ে ক প্যাকেট আটা নিচ্ছে?
3 প্যাকেট।
3 প্যাকেট দিচ্ছে।
হ্যাঁ। 2 প্যাকেট
কারো 2 প্যাকেট, কারো 3 প্যাকেট।
এই চারটা লোকে 5 প্যাকেট আটা দিয়েছে, 2 প্যাকেট কেজি নিয়ে দিয়েছে, নিয়ে 1 কেজি চিনি দিয়েছে। তো চিনি
চারটা লোকে তো 8 প্যাকেট আটা পাবে।
পাঁচটা দিয়েছে।
পাঁচটা দিয়েছে।
হ্যাঁ।
আর 1 কেজি চিনি।
হুম।
1 কেজি চিনির মধ্যে 2 প্যাকেট আটা নিয়ে নিয়েছে।
ওই এই দিয়েছে।
3 প্যাকেট আটা নিয়েছে তাহলে।
3 প্যাকেট নিয়ে নিয়েছে তাহলে।
1 কেজি চিনির
1 কেজি চিনিতে।
দিয়ে ব্যবহার ভালো না?
ব্যবহার তো ভালোই নয়, ওরা মানুষ থাকলেও কিছু মানে না, মানুষকে কি গ্রাহ্য করে না, কিছু করে না। লিঙ্ক করতে যে কদিন ঘুরেছে।
50 টাকা কেজি দরে।
50 টাকা দিলাম, বললাম 1 কেজি চিনি দাম, তো কত করে দাম তাই বললাম, তো বলছে 48 টাকা। আমি 50 টাকা দিলাম, নিয়ে এইটুকু চিনি তুলে দিলে 50 টাকা, 1 কেজি দিলে আর একটু তুলে দিলে 50 টাকা।
50 টাকাতে?
50 টাকা।
এর ব্যবহার আচরণ কেমন?
ভালো না।
ভালো না?
না।
দিনের পর দিন রেশন আনতে গিয়ে হয়রানির শিকার হন?
হয়রান, এই লিঙ্ক করতে যাই বেশি হয়রান। সারাদিন এখান থেকে ওখান দাঁড়িয়ে থাকছি, এই হবে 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 হবে, দেখছি শেষবেলা না উঠে যাচ্ছে, টোকন দাও, সেটাও দেয় না।
এই করছে, 2 প্যাকেট করে আটা লিছে।
আর 1 কেজি করে চিনি।
চিনি আর এক ওই দিচ্ছে।
ও কি দুয়ারে রেশন করে?
না, আসে না।
পাড়ায় পাড়ায় যায় না?
না।
ব্যবহার আচরণ কেমন?
ওখানে যেতে, ওখানে যেছি, দিয়ে বসছে, দিয়ে লাইন দিতে বলছে, লাইন দিচ্ছি, দিয়ে তখন এই ওরই মুন মুতুন, মুন মুতুন করছে। দিয়ে তখন একটু দিতে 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 তখন রেগে হোক আর যাই হোক উঠে পালাচ্ছে।
দিয়ে ঘন্টার পর ঘন্টা লাপাত্তা।
না। তখন বলছে আবার আসছি, অমুক দিন দেবো।
আসছে না। হ্যাঁ, ব্যবহার ভালো না।
না।
দু প্যাকেট আটা বিনিময়ে 1 কেজি চিনি দিচ্ছে। ব্যবহার আচরণ ভালো না?
না না, ভালোই তো নাই। এক কাপ মাল পেঁচা করা পড়েনি, এক কাপ তো দেয়নি মাল। হ্যাঁ, বলছে মঙ্গলবার বসবে, তো মঙ্গলবার বসাইনি, মালও দেয়নি।
ভালো দেয়নি।
বলবো কেন তা? হ্যাঁ, দেয়নি রে।
বুঝে বুঝে তিনখান কাজে 9 কেজি চাল দিছে, আর আটার মেলে রুল মধ্যে আটা দিছে, তার দু প্যাকেট কেটে দিছে, আর চিনির বাজার দু প্যাকেট কেটে দিছে আটা। এই 6 প্যাকেট আটা দিছে আমাদেরকে, আর বেশি দেয় না। আর চিনি তো ফ্রি, চিনিও তো দেয় না, কিনে দিছে ও।
চিনির কিনতে গেলে 32 টাকা পড়ছে, চিনির বিনিময়ে দু প্যাকেট আটা কে নিয়ে নিচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ। নিচ্ছে। ওই বলছি তাদের না, আমরা রেশন করে না।
আর ও কি দুয়ারে রেশন করে, পাড়ায় পাড়ায় রেশন দেয়? করে না?
না, রেশন করে না। আর আমরা বলতেছি তখন না, আমাদের এখানে ঘরে না, যে ঘরে সেই সেখানে নেবে।
ও, মানে আমাদের মাল দেওয়া খরচ নাই, যা দরকার আছে সে এসে নেবে।
না, যা দরকার এখানে নেবে, তাই বলছে। আর যা আমি তো এক প্যাকেট করে খাবো, তাই বলছে। আমি এক প্যাকেট খাবো তো তোমার আর কেন খেয়েছো তুমি, বেশি কেন খেয়েছো? 5 কেজি মাল পাই, সেখানে 3 কেজি করে মাল পাবে কার কিছু। এইটাই সমস্যা আমাদের।
আপনার নাম পরিচয়?
এটা ভিত্তিহীন কথা। এটাই আসল কথা হয়েছে, ওরা পয়সা 32 টাকা কিলো দামে যে চিনিটা, সেটা 32 টাকাই রেট নিয়ে নেওয়া হয়েছে। আর যে কথাগুলো বলছে যে আটা কেটে নেওয়া, আমি আটা কাটার কে? আমি কাটতে যাব কেন? তো গ্রাহকের ব্যাপার এগুলো।
তারা তো অভিযোগ করছে আপনার নামে যে আমরা বলার পরও আপনি নিচ্ছেন এরকম বলছে।
আমি আমার না না না, আমরা নিবই বা কেন? তা বলবে কেন?
তারপরে আবার বলছে যে দুয়ারে রেশন করেন না, এরকম অভিযোগ বলছে।
না, আমার প্রত্যেকটাই দুয়ারে রেশন।
কতটা দুয়ারে রেশন আছে?
আমার আছে গোকুলতা গ্রাম আছে পুরো।
না, ওটা শোনো, কটা আছে? কটা আছে টোটাল?
17টা।
16টা।
16টা।
16টাই করেন আপনি?
হ্যাঁ, 16টাই করি।
কিন্তু আচ্ছা, তারপরে আবার অভিযোগ করছে যে আপনি কেউ হয়তো 8 প্যাকেট আটা পাবে, ওখানে 1 কেজি কাটছে, আবার কেউ 12 কেজি চাল পাবে, সেখানে আবার দেখা গেল 11 কেজি, 1 কেজি করে কাটছে।
না না না, না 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 না, এটা সঠিক, আমি সঠিক মালই দিই, এটা কথা না, এটা মিথ্যা কথা।
পুরোপুরি ভিত্তিহীন বলে অভিযোগ করছে।
হ্যাঁ, ভিত্তিহীন বলে।